তোমরা সবাই ভালো করে পড়াশোনা করবা, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, এই হেফজের পাশাপাশি অ্যারাবিকের পাশাপাশি তোমরা আরো কয়েকটা সাবজেক্ট ভালো করে পড়তে হবে। এক হচ্ছে ম্যাথস, গণিত। গণিত চিনো তো, বুঝো তো নাকি? অঙ্ক, অঙ্ক, অঙ্ক ভালো করে পড়তে হবে। দুই, বিজ্ঞান, সায়েন্স, সায়েন্স ভালো করে পড়তে হবে।
সবাই খেয়াল করো,
তিন, একটা ভাষা, ইংরেজি। ইংরেজিকে একটা ভাষা হিসাবে শিখতে হবে। এরা মানুষ অ্যারাবিক ভাষা হিসাবে শেখে না, বলে না কাইফা হালুকা, হ্যাঁ বলে কি না, কেমন আছো?
কেমন আছে বলো।
তো এরকম ইংরেজিটাকে ভাষা হিসাবে শিখতে হবে। আমাকে কিছু মানুষ নির্বাচনে টাকা দিছে, বুঝছেন, তো এটা তো আমার লাগবে না।
আচ্ছা
মানে আমার হচ্ছে আমি ব্যাংকে পরে টাকা উঠাবো, আমি চাই আমি হচ্ছে কিছু টাকা দিয়ে যাই, আপনারা আজকে গরুর মাংস নিয়ে আসবেন, বুঝছেন?
ইনশাআল্লাহ। জি
আপনারা দশ কেজি গরু মাংস আনবেন।
দুপুরে ভাতটা গরু মাংস দিয়ে করবেন আর কি।
জি
হ্যাঁ, গরু মাংস কি সাড়ে পাওয়া যায় নাকি?
জাফরগঞ্জ, জাফর
আচ্ছা, এরপরে আপনারা তোমরা কি দই খাইবা নাকি হচ্ছে ফিরনি খাইবা বলো? তো আজকে দুপুরে আমি তোমাদের সাথে খাইতে আমার পারলে আমার ভালো লাগতো, আমি তো খাইতে পারতেছি না। তো তোমরা সবাই আজকে, আমি সুযোগ পেলে আসবো, তোমরা সবাই হচ্ছে ভালো করে আজকে খাওয়া দাওয়া করো, হ্যাঁ।
বলো আমার দাওয়াত।